সুপ্রিয় শ্রদ্ধেয় প্রাণপ্রিয় ভাই বোন, বন্ধু বান্ধব, আসসালামু আলাইকুম। ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি কিছু পাওয়ার জন্য, কিছু অর্জন করার জন্য। অনেকেই কিন্তু পাচ্ছে, করছে। আমিও তেমন আশা নিয়ে, তেমনটা চিন্তা ভাবনা করে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, তবে চাহিদা মতো করতে পারছি না। মেধা সম্পন্ন, গুণগত মানের দিক দিয়ে ভালো কন্টেন্ট তৈরি করতে পারছি না। আসলে কিছু সীমাবদ্ধতার কারণে হয়ে উঠছে না, করতে পারছি না। কিন্তু করার ইচ্ছা আছে এবং মেধা আল্লাহ কিছু দিয়েছে, কিন্তু সীমাবদ্ধতার কারণে করতে পারতেছি না। তো আপনাদের কাছে আবেদন, আপনারা যদি একটু সাপোর্ট দিতেন, তাহলে হয়তোবা ধীরে ধীরে করতে পারতাম বা করার দিকে আগাতে পারতাম। সত্যিকার অর্থে আমি আমার জীবনে আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন সকলের কাছ থেকে বঞ্চিত, বিতাড়িত। তারা কথায় কথায় আমাকে অনেক কথা দিয়ে আঘাত করে, অর্থ সম্পদ আত্মসাৎ করে আঘাত করে, এমনকি বিভিন্নভাবে লাঞ্ছনা গঞ্চনারও শিকার। কোনোভাবে জীবনকে প্রতিষ্ঠিত অবস্থা দাঁড় করাতে পারছে না। তো আপনারা যদি একটু সাপোর্ট দিতেন, আপনারা যদি একটু সাপোর্ট করেন, তাহলে হয়তোবা একটু আলোর মুখ দেখতে পেতাম। আপনাদের কাছে অর্থ কড়ি তো চাচ্ছি না, একটু সাপোর্ট চাচ্ছি। আপনারা যদি একটু সাপোর্ট দেন, তাহলে হয়তোবা আমার জীবনের অনেক না পাওয়া জিনিস, না পাওয়া যাই কিছু আছে, তা থেকে হয়তো কিছুটা পেয়ে যেতেও পারি, যদি আপনারা কিছুটা সাপোর্ট করেন। তা সবার কাছে অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে একটু সাপোর্ট করেন। আর আপনারা সাপোর্ট করলে আমি কিন্তু আপনাদেরকে খালি হাতে ফেরাবো না, আমিও সাপোর্ট করে যাব। আর বিশেষ করে যাদের ফুলের বাগান আছে, তারা যদি দু একটা ফুলের ভালোবাসা দেন, তাহলে তো আপনারা তো কতভাবে কত কিছু ব্যয় করেন, খরচ করেন। যদি একটু ফুলের ভালোবাসা দেন, তাহলে তো আর এমন কিছু হবে না যাতে আপনার মহান ক্ষতি হয়ে যাবে। মাঝখান থেকে কিন্তু আমি বড় একটা উপকারের পথ পাবো, আমি উৎসাহ পাবো। আমি অনেক চেষ্টা করতেছি, হ্যাঁ, সীমাবদ্ধতার কারণে ভালো কন্টেন্ট করতে পারতেছি না, গুণগত মানের কন্টেন্ট করতে পারছি না। কিন্তু ইচ্ছা ছিল, ইচ্ছা আছে। যদি আপনারা একটু সাপোর্ট করে যান, তাহলে আজ না হয় কাল, কাল না হয় পরশু আমি আমার মেধার বিকাশ ঘটাতে পারবো। সময়, বয়সের তুলনায় সময় তো অনেকটা চলেই গেছে, তারপরে আশা নিয়ে এসেছি। আপনারা অনুগ্রহ করে একটু সাপোর্ট করবেন, আমাকে সামনে এগিয়ে যাওয়ার পথ সুগম করে দেবেন। আপনাদের প্রতি এই আবেদন রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।